ও দাদি গো, ও দাদি রে দাদি।
বাবাকে আর আম্মাকে বিদায় জানিয়ে বাই বাই।
ভাই মোবাইল আমার ভাই খুললে
দেখেন সবাই মিলে পুষ্কুনিতে গোসল করতেছে। তো এই পুষ্কুনিতে আমরা গোসল করিনি আজকে এক সপ্তাহ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো ভাগ্নির বিয়া খাতে এসেছিলাম, আবার এখন চলে যাচ্ছি। সাড়ে তিনটা বাজে হলো, চলে যাব আমরা এখান থেকে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। ওই যে আমার বিয়াইন বের হচ্ছে আমাদের আগায় দেওয়ার জন্য আর কি। তো এতদিনে হলো আমরা গোসল করি নাই পুষ্করিণীতে, আজকে গোসল কইরা গলাগুলো ঢাবাইয়া নিয়ে গেলাম, কারণ আজকে গোসল করছি পুষ্করিণীতে, আজকে গোসল এতদিন করি নাই, ভয় লাগছে যে বৃষ্টির পানি যদি ঠান্ডা লেগে যায় জ্বর আসে। এখানে গোসল করছি কলে, হ্যাঁ কলে গোসল করছি, আর আজকে করলাম পুষ্করিণীতে। হ্যাঁ, তো আজকে করলাম, যদি জ্বর আসে বাসায় গিয়ে শুয়ে থাকতে পারো। এখানে আনন্দ করতেছি, আনন্দের মাঝে জ্বর আয় পড়ে তাহলে কেমন হইব? আমার জালেরা সবাই রেডি, এখন আমরা চলে যাব। আমাদের বিআইনেরা বাইরে হয়ে গেছে ঘর থেকে, বিআইনদের এখন দেখাবো। এই দেখেন আমার বিআইনরা সব রুম থেকে বের হয়ে গেছে সবাই রাস্তায় আমাদের মানে বিদায় দেওয়ার জন্য। এই দেখেন আমাদের বিদায় জানানোর জন্য আমার বিয়াই আসতেছে। ওই যে আরেক বিয়াই মাথা বাইর করছে, ওই যে আরেক বিয়াই বাইছে লুঙ্গি কাছিতে কাছিতে। তাহা
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে ভুলিবে না মোরে আজ এ জীবন দিলে।
এটা কি হইলো? ও বাবা,
আহ, আপনি তো ভুলে চলে যাচ্ছেন আমাকে ফেলে।
না বলুম না তো, এই যে অন্তরে গাইতে নিয়ে গেলাম বিয়ে রে।
আপনার মেয়ে আমাকে প্রতিদিন এটা দেখবে, আমার কথা মনে পড়ে যাবে।
এটা কি? ওরে মা গো, ওই শাওন এটি বাটপার।
আর ছোটই তোমরা ছোট, ওই বড়। আমার বিয়াই দেয় খাই খাই হাসি। বিয়াই করল হাসি দেন দি,
এই মুহূর্তে আমার থেকে হাসি আসতেছে না, কারণ আপনি চলে যাচ্ছেন।
আসতেছে না দুঃখে।
তাই অন্তরের বিয়ান চলে গেলে কি হয় এটা
ঢাকা ইয়ে ইউটিউবে সাইরা দিয়েন বিয়ালে একটা মাইয়া দেখতে তবে চার বাচ্চার মা হলো সমস্যা নেই,
আচ্ছা এই যে দেখেন আমার বিয়াই, চার বছর মা হলে সমস্যা নাই। যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন আমার বিয়াইকে বিবাহ করিব। না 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 না, এটা রন বিয়াতনম, এটা বিয়াতনম না, কারণ এর অল্প বয়স, সেটা বয়স হয় নাই।
বেলে বিয়ান আমি না
আর এই বিয়ের জন্য একটা বিবাহিত মহিলা লাগবে।
বিবাহ বাইরে ভাই
এই দেখেন
ভাই
ধর তুই ধরলি না।
আমি তো ওর দিকে দেখতেছিলাম।
এই বিয়ে আমার ভালো দোয়া দেয় নাই, বিয়ে আমার ভালো দোয়া দেয় নাই রে, উঁচা নিচে জায়গা।
আমার মোবাইল ভাঙবো, তুমি দাও।
ও আমার যা চলে এসেছে পোলাকো।
সব বিয়ানের সাথে না, সবার সাথে দুষ্টুমি করা হলো, কিন্তু আমার বিয়ানের সাথে একবারও দুষ্টুমি দুষ্টুমি করে না।
তোমার বাবু কই? তোমার বাবু
আমার বাতিজা কই?
জন্নার একটু ফোন দিতি কই, আমরা যাইতাম গা। ও ইমন, হ্যাঁ ইমন, ইমন বলে সরি রিয়াজ, জন্নার একটু ফোন দিতি, আমরা বিদায় নিয়ে গেতাম ওতে। কল করেন। এই যে আমাদের বিয়ে এসে বসছে। হ্যাঁ কে দেখছে?
আসার খাইছো কেন?
আপনি দেখছেন উনতে?
আমি ওখান থেকে দেখছি,
ইজ্জত প্লাস্টিক আমার, হায় হায় আমার বিয়ে দেখতে
পলিথিনে পরে ফেলাইছে।
জানার সময় আমরা সবাই আর কি আচার খাই দিতেছি। আটা লাগে চাচা ইমন কর যা। ব্যাগ কি
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ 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 ম্যানাবা।
গাড়ি আছে?
কষ্ট দিয়ে গেলাম, মন পছন্দ করেন না।
যাই বিয়াইনটা যাই। এই আমার বিয়াইন গুলো কলাকলি করে ধর, ভিডিও ধর শামিম, ভিডিও ধর, কলাকলি করে লই।
বিয়া বিয়া গুনের আল্লাহ বা জি আল্লাহ বিয়া গুনের আল্লাহ বিয়া করে।
আসবো।
দেখেন কত মানুষ আমাদের বিদায় দেওয়ার জন্য সবাই আসছে। এদিকের মানুষগুলো অনেক ভালো, তাদের মন মানসিকতা অনেক ভালো, তাদের সাথে আমরা অনেক মজা করছি। এখন বিদায় টাইমে আবার সবাই একসাথে হয়েছে, খুব ভালো লাগলো। এদিকে মেহেরুন কোথায়? মেহেরুন নেওয়ার জন্য গাড়ি চলে আসছে। এত দেরি কেন? আরেকটা হ্যাঁ জায়গা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আবার একটু দেখে রাখেন, সবাই একটু দেখেন। মেয়েরা নাই এখন।
আমার বাতি উঠছে।
কি নানি যাও গা নানি,
নানির সাথে তো দেখাইবো এখানে।
তুমি পোলা, তোমার লগে একটু মনে নেই।
মার। আচ্ছা, তোমার কাকি রাগ করছে?
ইমন ভাই জায়গা, হ্যাঁ ভাই ভালো থাকিস, ভালো থাকিস ভাই, আইস বেড়াইতে। হ্যাঁ ওই যে আমার ভাইটার লগে দেখা করিস।
না রাগ করিস না বোন, পোলার লগে কিছু না।
ও দাদি গো, ও দাদি রে, দাদি দাদি গো, ও দাদি।
এই ইমন
না মানে বাসা আছে আদমরা নাইকা।
কাঠবিলালের বাচ্চা দেখছিলি?
হ্যাঁ এখন নাই তো
বেরিয়ে যায়।
জায়গা। চলে যাচ্ছি চট্টগ্রাম ছেড়ে ঢাকা, চট্টগ্রাম টু ঢাকা, তারপরে যাব ঢাকা টু দোহার। ঢাকা আর দোহার তো একই। আমি রেল স্টেশনে চলে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের লোক আগেই চলে আসছে, তারা দাঁড়ায় আছে। তো আমাদের লোক সব দাঁড়ায় রয়েছে।
আমরা এসে গেছি ইতিমধ্যে চট্টগ্রাম।
তো আমরা রেল স্টেশনে চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই হলো আমরা ট্রেনে উঠবো এখন। তো ভালোই লাগতেছে রেল স্টেশন। তো আমরা হলো ভিতরে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
তো সবাই চলে গেছে আমাদের রেখে, আমরা দুই যা পিছনে পড়ে গেছি। এখন আমরা দৌড়ে দৌড়ে তাদের ধরতে যাচ্ছি, তারা আমাদের বকতেছে কিনা জানিও না। উঠে পড়েছি এখন বাবাকে আর আম্মাকে বিদায় জানিয়ে বাই বাই।
ভাই মোবাইল আমার ভাই খুললে ও
দেখ আবার ভিডিও। কোষা করছে, কোষা কোষা করছে।
আর মামি শাশুড়ি
ভাবি গোসা করেন না ভাবি, টাটা ভাবি।
আমরা হলো ট্রেনে বসে আছি, আর ওদিকে বৃষ্টি নামতেছে। ট্রেন হলো প্রচুর পরিমাণে মানে জোরে ছাড়ছে, অনেক ভালোই লাগতেছে ট্রেনে। আমরা একদম ঘুম আসতেছে। আমার মেয়েটা দেখেন, মা কি ঘুমাইতেছে? তো এই যে আমরা ট্রেনে উঠছি, রাত হয়ে গেছে, এখন আমাদের ক্ষুধা লেগেছে, তার জন্য সন্ধ্যার নাস্তা করব। করার জন্য না এই যে কেক নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো এক এক করে সবাইকে দিব, সবাইকে একটা একটা করে আমরা তারপরে খাবো। চলে আসছি চট্টগ্রাম থেকে, যাচ্ছি গা কমলাপুর রেল স্টেশনে। সবাই হাঁটতেছে।